আপনি যদি প্রায় 6 বছর আগে রিলিজ হওয়া iPhone 11 কিনতে চান, তাও এই 2025 সালের শেষ দিকে এসে, তাহলে অবশ্যই এই আজকের ভিডিওটি আপনার দেখা উচিত। কারণ আজকের ভিডিওতে আমি একেবারে টোটালি বিশ্লেষণ করতে যাচ্ছি যে এই 6 বছর পরে এসে আইফোন 11-র এখন বর্তমান পারফরমেন্স কীরকম, এর ক্যামেরা, এর ব্যাটারি এবং ওভারঅল এই ফোনটা এই মুহূর্তে নেওয়া উচিত হবে কিনা। এবং আমি আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করব এই মুহূর্তে আইফোন 11 যদি আপনারা কিনতে চান, সেক্ষেত্রে কোন কোন বিষয় আপনাদের খেয়াল রেখে আইফোন 11 কিনতে হবে। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
আইফোনের যে পূর্বের ডিজাইনগুলো ছিল, সাইডগুলো একটু কার্ভ টাইপের, এই ডিজাইনের সর্বশেষ মডেল হচ্ছে আইফোন 11। আইফোন 12 থেকে কিন্তু ফোনগুলো একটু বক্সি ডিজাইন করেছে। ফোনটির ডিজাইন মোটামুটি ভালোই, এখনও কিন্তু এই ফোনটা হাতে নিলে মোটামুটি একটা প্রিমিয়াম ফিল দেয়। আর আইফোনের বিল্ড কোয়ালিটি অলওয়েজ সেরা, যার কারণে হচ্ছে প্রায় 6 বছর পরও একটা ফোনের কিন্তু মোটামুটি দেখেন এখনও লুকসটা যথেষ্ট পরিমাণে ভালো আছে। বিল্ড কোয়ালিটি ভালো হওয়ার কারণে এই ফোনগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও সাধারণত তেমন কোনো সমস্যা হয় না। এই ফোনটির ওয়েট হচ্ছে 194 গ্রাম। এই ফোনটির কিন্তু ফ্রন্ট এবং ব্যাক সাইডে গ্লাস এবং এর বডি হচ্ছে অ্যালুমিনিয়ামের। এই ফোনটিতে লিকুইড রেটিনা আইপিএস এলসিডি একটি ডিসপ্লে রয়েছে, আর ডিসপ্লের সাইজ হচ্ছে 6.1 ইঞ্চি। এই ডিসপ্লেটির রেজলিউশন হচ্ছে 828 ইন্টু 1792 পিক্সেল, যা আসলে বর্তমান সময়ে হিসাব না করে ওই সময়কার হিসাব করলে, অর্থাৎ 6 বছর আগের হিসাব করলে কিন্তু তখন এটা খুবই ভালো একটা ডিসপ্লে ছিল। বাট বর্তমানে তো আর চেয়ে আরও ভালো রেজলিউশনের হাই ডিসপ্লে চলে এসেছে মার্কেটে। এই ফোনটির ডিসপ্লে এখনও বেশ ভালো পরিমাণে কালার অ্যাকুরেসি দিচ্ছে। ফোনটির ডিসপ্লেতে প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা টাইপ গ্লাস। ফোনটির ডিসপ্লে যথেষ্ট ভালো এবং যথেষ্ট কালারফুল একটা ডিসপ্লে। এর কালার অ্যাকুরেসি এবং কনসিস্টেন্সি কিন্তু চমৎকার। ফোনটি ওই সময় রিলিজ হয়েছিল আইওএস 13 দিয়ে এবং এটা কিন্তু আইওএস 26 পর্যন্ত আপগ্রেড করা যাবে। এবং ফোনটিতে চিপসেট হিসেবে রয়েছে অ্যাপলের A13 bionic, যেটা হচ্ছে 7 ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি। তো ওভারঅল ওই 6 বছর আগেও কিন্তু এই ফোনটা যখন রিলিজ হয় তখন ওই সময়কার অন্যান্য ফোনের থেকে ফোনটা যথেষ্ট পরিমাণে আপগ্রেড ছিল এবং যথেষ্ট পরিমাণে ডিফারেন্ট একটা ফিচার সম্পন্ন ফোন ছিল। হয়তো এই 6 বছর পরে এসে এখন মনে হচ্ছে যে এই ফোনটা বেশ পুরনো, যার কারণে অনেক ফিচারই বেশ একটু আগেরকার মনে হচ্ছে। সো এটা মনে হওয়াটা স্বাভাবিক, কারণ এই ফোনটা 6 বছর হয়ে গিয়েছে। 6 বছরে আসলে অনেক টেকনোলজি এসেছে, অনেক ধরনের ফিচার এসেছে ফোনগুলোতে। এই ফোনটার র্যাম হচ্ছে 4 জিবি এবং স্টোরেজের তিনটা ভেরিয়েন্ট থাকছে, 64 জিবি, 128 জিবি এবং 256 জিবি। ফোনটিতে পিছনে দুইটি ক্যামেরা রয়েছে, 12 মেগাপিক্সেলের একটি ওয়াইড লেন্স আর হচ্ছে 12 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড লেন্স। এই 6 বছর পরে এসেও কিন্তু এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স যথেষ্ট ভালো।
শুধু এই একটা জায়গাতেই কিন্তু আমি এখনও এই ফোনটাকে রিকমেন্ড করি। এই ফোনটার যে 12 মেগাপিক্সেল ক্যামেরার এক পারফরমেন্স, সেটা কিন্তু আপনি এখনও 30-40 হাজার টাকার একটা অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু এই পারফরমেন্সগুলো পাবেন না। সো আপনার যদি বাজেট অনুযায়ী শুধুমাত্র আপনি ক্যামেরা ডিপেন্ডেন্ট হন এবং আপনার যদি ক্যামেরার প্রতি ওরকম একটা ইয়ে থাকে যে আপনার শুধু ক্যামেরার পারফরমেন্সটাই সবচাইতে বেশি প্রাধান্য থাকবে, তখন আপনি কিন্তু এই ফোনটা অবশ্যই দেখতে পারেন। আর এই ফোনটার প্রত্যেকটা ছবি কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডিটেইলস থাকে এবং হচ্ছে এই ফোনটা দিয়ে সবচেয়ে বড় বিষয় হচ্ছে 4K-তে 30 এবং 60 FPS video record করতে পারবেন। এছাড়া এই ফোনটাতে কিন্তু EIS OIS থাকছে, যার কারণে হচ্ছে আপনারা হেঁটে হেঁটে বা দৌড়াদৌড়ি করেও যদি ভিডিও করেন, ভিডিওটা কিন্তু খুব ভালো স্টেবল থাকে। সো সেদিক থেকে বিবেচনা করলে অবশ্যই এই ফোনটা ক্যামেরা বেস একটা ফোন এবং ক্যামেরা পারফরমেন্সের জন্য এখনও আপনারা চাইলে ফোনটা কিন্তু নিতে পারেন। এই ফোনটার সেলফি ক্যামেরাতে রয়েছে হচ্ছে 12 মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যেটা থেকে আপনারা হচ্ছে ভালো রেজলিউশনের ছবি তুলতে পারবেন। পাশাপাশি হচ্ছে এখানেও কিন্তু 4K-তে 30 FPS video record করতে পারবেন। ফোনটির সবচাইতে উইক জোন হচ্ছে ফোনটিতে 3110 mAh এর একটি ব্যাটারি রয়েছে, যেটা এই 6 বছর পরে এসে আপনি খুবই খারাপ একটা ব্যাকআপ পাবেন। এখান থেকে ভালো ব্যাকআপ পাওয়ার কোনো আশাই করা যাবে না। সো এখানে অবশ্যই আপনাদেরকে একটা পাওয়ার ব্যাংক সাথে রাখতে হবে। ফোনটিতে কিন্তু 6টি কালার রয়েছে, black, green, yellow, purple, red এবং হোয়াইট কালার। আর এই ফোনটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 22 থেকে 25 হাজার টাকা। সো আপনারা কিন্তু এই প্রাইজের মধ্যে একটু কন্ডিশন বুঝে হয়তো প্রাইসটা আপ ডাউন হবে, আপনারা কিন্তু ফোনটা কিনতে পারেন। তবে অবশ্যই যে বিষয়গুলো বললাম এগুলো খুব ভালোভাবে খেয়াল করে এরপরে ফোনগুলো কিনতে হবে।
আমাদেরকে আজকের এই ফোনটি স্পন্সর করেছে গ্যাজেট A1। তাদের ফিজিক্যাল শপ রয়েছে খিলগাঁও মসজিদ মার্কেটে। তা আপনারা চাইলে তাদের শপে গিয়ে ভিজিট করে এই ফোনটি কিনতে পারেন এবং তাদের দোকান থেকে অন্যান্য অ্যান্ড্রয়েড বা আইফোন কিন্তু আপনারা পারচেস করতে পারেন।
তো ওভারঅল এই ফোনটার কিছু খারাপ দিক আগে তুলে ধরি। যেমন এই ফোনটাতে মাত্র 3000 এমএএইচের একটা ব্যাটারি রয়েছে, আর যেহেতু ফোনটার বয়স প্রায় 6 বছর হয়ে গিয়েছে, সো এখন আপনারা এটা থেকে কিন্তু খুবই খারাপ ধরনের একটা ব্যাকআপ পাবেন, এটা আপনাদের মাথায় রাখতে হবে। ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনাদের প্রচণ্ড রকমের প্যারা খেতে হবে। এছাড়া এই ফোনটিতে যে ব্যাটারি থাকবে সেই ব্যাটারিটা আসলে অরিজিনাল ব্যাটারি না হওয়ার সম্ভাবনাই কিন্তু অনেক বেশি, আর যেটাই থাকবে সেটা বুস্ট করানো একটা ব্যাটারি থাকার সম্ভাবনা বেশি। এটা আপনাদেরকে মাথায় রেখে এই ফোনটি কিনতে হবে। এছাড়া একটা বিষয় হচ্ছে এই ফোনটা কিন্তু ভিডিও বা ফটো তোলার সময় কিন্তু ভালো রকমের হিট হয়, সো এটাও আপনারা একটু খেয়াল করে কিনবেন। যেহেতু বেশ পুরনো একটা ফোন, এখানে আপনার ব্যাটারি বা অন্যান্য যে কোনো পার্টস কিন্তু পরিবর্তন করে রাখার সম্ভাবনা অনেক বেশি। যাদের শুধুমাত্র ক্যামেরা নিয়ে একটা চিন্তা বা ক্যামেরা নিয়ে আপনাদের মূল ফোকাস, আপনারা এই ফোনটা কিনতে পারেন।
শুধুমাত্র ক্যামেরা পারফরমেন্সের জন্য এই ফোনটা কিনলে আপনারা অবশ্যই একটা পাওয়ার ব্যাংক কিনে রাখবেন সাথে। ফোনটার বয়স 6 বছর হলেও কিন্তু এর ক্যামেরা পারফরমেন্স এখনও যথেষ্ট পরিমাণে ভালো। বিশেষ করে যারা মোটামুটি ব্লগিং অথবা যে কোনো ধরনের ভিডিও করার জন্য ফোন কিনবেন বা ছবি তোলার জন্য ফোন কিনবেন, আপনারা চাইলে এখনও এই ফোনটা কিনতে পারেন। তবে অবশ্যই ফোনটা যাচাই বাছাই করে কিনবেন। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।